উত্তরবঙ্গের ট্রেন দুর্ঘটনাগ্রস্ত এলাকায় মুখ্যমন্ত্রী পৌঁছানোর আগেই ঘটনাস্থলে পৌঁছলেন চোপড়া তথা উত্তরবঙ্গের রবিনহুড বিধায়ক হামিদুল রহমান। সূত্র মারফত জানা গেছে, মুখ্যমন্ত্রীর নির্দেশেই তিনি সেখানে পৌঁছেছেন। তবে উত্তরবঙ্গের জনপ্রিয় এবং ভোট কৌশলী বিধায়ক হিসেবে তিনি বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে পরিচিতি লাভ করেছেন। একাধিক নির্বাচনে তৃণমূলের সফলতা এনে দিয়েছে চোপড়া। কখনো বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়, কখনো আবার লক্ষাধিক ভোট লিড করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নয়নের মণি হয়ে উঠেছেন রবিনহুড হামিদুল রহমান। উত্তরবঙ্গের ট্রেন দুর্ঘটনার খবর পাওয়া মাত্রই প্রতিনিধিমূলক হিসেবে বিধায়ক হামিদুল রহমানকে ঘটনাস্থলে যাওয়ার নির্দেশ দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রীর নির্দেশে ঘটনাস্থলে পৌঁছান চোপড়ার বিধায়ক হামিদুল রহমান। এদিনের ট্রেন দুর্ঘটনায় কেন্দ্র সরকারের গাফিলতির কথা জানিয়েছেন বিধায়ক হামিদুল রহমান। তিনি জানিয়েছেন, কেন্দ্রের গাফিলতির জন্য বারবার ট্রেন দুর্ঘটনা ঘটছে। একই রকমভাবেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, কেন্দ্রের গাফিলতিতে রেলের এই দুরবস্থা। সোমবার সকালেই উত্তরবঙ্গের ফাঁসি দেওয়ার কাছে নিজ বাড়িতে শিয়ালদহগামী kanchanjunga express এ মালগাড়ির ধাক্কায় অন্তত ৮ জনের মৃত্যু হয়েছে, আহত বেশ কয়েকজন। এদিনের দুর্ঘটনার নেপথ্যে কেন্দ্রকেই দায়ী করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার সন্ধ্যেবেলা uttarbanga মেডিকেল কলেজে আহতদের দেখে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তার বক্তব্য, যাত্রী সুরক্ষার দিকে একেবারেই নজর দেয়নি। বন্দে ভারত এক্সপ্রেসের মতো বিলাসবহুল ট্রেন চালু করতে গিয়ে পরিকাঠামো উন্নয়ন, সুরক্ষা ব্যবস্থা নিয়ে ভাবা হয়নি, যার জন্য এই বেহাল দশা। আমি এসব বলতে খারাপ লাগছে, কিন্তু বলতেই হচ্ছে। রেলের চূড়ান্ত গাফিলতির পরিণাম এই দুর্ঘটনা।